নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও বিকালে ভিডিও করতে চলে এসেছি। আমরা যেহেতু নেচার নিয়ে ভিডিও করি, গাছপালা নিয়ে ভিডিও করি, ফুল গাছ নিয়ে ভিডিও করি, ফল গাছ নিয়ে ভিডিও করি, আজকে চলে এসেছি গাইঘাটা এবং গোবরডাঙ্গার মিডিলে যে শ্রীপুর আছে সেই শ্রীপুর। আজকে চলে এসেছি শ্রীগুরু নার্সারিতে। এই শ্রীগুরু নার্সারিতে কত রকমের গাছ আছে একটু রাউন্ড দিয়ে ঘোরালে আপনারা কম বেশি দেখতে পাবেন। সব সাইডে দেখুন শুধু ফুল গাছ আর ফল গাছ, যেদিকে ক্যামেরা ঘোরাবো সেদিকে শুধু ফুল গাছ আর ফল গাছ, এবং খুব ভালো ভ্যারাইটির এখানে কিন্তু গাছ আছে। এবং এখানে কোন গাছের দাম কেমন, আনুমানিক দাম, পার্টিকুলার দাম হয়তো এখানে আমরা নাও বলতে পারি। এখানে এই নার্সারির যারা দায়িত্বে আছেন তাদের মধ্যে আমি এক দাদা ভাইকে পেয়ে গিয়েছি। এই মানে দাদা ভাইয়ের প্রথমে নামটা জানতে চাইবো। দাদার নাম?
আমার নাম বাপ্পা দে।
বাপ্পা দে।
হ্যাঁ, বাপ্পা দে।
আচ্ছা
শ্রীপুর ফুলবাগান, শ্রীগুরু নার্সারি।
ঠিক, এবার বাপ্পাদার কাছে আমি জানতে চাইবো, আপনি আপনার প্রথমে এখন গরমের সিজনে, এখন টপ সিজন যেটা চলছে, যেখানে মানে ভিডিও করতে যাচ্ছি, সেখানে কিন্তু এই ফুলটার চাহিদা কিন্তু সব থেকে বেশি দেখছি।
হ্যাঁ, কাগজ ফুল, বগনবিলাস।
কাগজ ফুল আমরা বাংলা ভাষায় বলি বগনবিলাস বা বাগান বিলাস, যেটাই আমরা বলি না কেন, এই ফুলই এখন কিন্তু মার্কেটের এক নাম্বার ফুল।
বগনবিলাস
এই ফুলের আপনার রেটটা যদি আনুমানিক একটা রেট আপনি যদি বলতে পারেন, অনলাইন রেট আলাদা হবে, লোকাল রেট আলাদা হবে।
মোটামুটি ধরুন 40 থেকে 50 টাকার থেকে শুরু, এবার উপরে 500, 600, 1000।
আচ্ছা, আপনি যেমন কোয়ালিটির গাছ নেবেন ঠিক তেমন কোয়ালিটি আপনাকে দাম দিতে হবে।
হ্যাঁ, যে যেরকম।
আমি দাদাকে একটা গাছ একটু উঁচু করে দেখাবো। দাদা, এই গাছটার দাম কেমন হতে পারে আনুমানিক বলুন।
এটা 8 ইঞ্চি টবে আছে, ঠিক আছে?
আচ্ছা দেখে নেন বন্ধুরা, এটা 8 ইঞ্চি টব এবং 2 ফুট, প্রায় 1.5 ফুট 2 ফুট হাইট আছে।
এটা 8 ইঞ্চি টব। হ্যাঁ, এটা 150, এটা হ্যাঁ, এটা 150, এটা 150 টাকা।
150 টাকা। 150 টাকা আপনি এত সুন্দর গাছ আপনার বাড়ির সামনে গিয়ে আপনি রেখে দিলে আপনার ছাদ কিন্তু জলজল করবে বা আপনার উঠোন কিন্তু জলজল করবে। এই যে গাছটার দাম আছে মাত্র 150 টাকা। কোথায় পাবেন? শ্রীপুর যে শ্রীগুরু নার্সারি আছে বাপ্পাদার, সেই নার্সারিতে আপনি কিন্তু এই গাছটা মাত্র 150 টাকায় পেয়ে যাবেন। ঠিক এরকম এখানে আপনার একটু দাদার কাছে জানতে চাইবো যে কটা ভ্যারাইটি এখানে আছে।
এখানে বগনবিলাসের বহু ভ্যারাইটি আছে, কটা বলতে এখন নর্মালি মোটামুটি 30-35টা ভ্যারাইটি আছে।
আচ্ছা, তাহলে 30 থেকে 35টা ভ্যারাইটি কিন্তু আপনি এই শ্রীগুরু নার্সারিতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সবসময় এটা পেয়ে যাবে।
এবং সর্বনিম্ন রেট আছে 50-60 টাকা, ঊর্ধ্বে 400, 500, 700, 1000 টাকা পর্যন্ত গাছ আছে। আপনি যেমন কোয়ালিটির গাছ নেবেন আপনি ঠিক তেমন কোয়ালিটির দাম এখানে কিন্তু আপনি দিয়ে যাবেন। এই সাদাটার দাম কেমন আছে দাদা?
ওটা প্যাকেটে আছে, ওটা আপনার 60 টাকা।
এই যে প্যাকেট এগুলো যে দেখছেন এটা 60 টাকা, একদম কম টাকাতেই কিন্তু আপনি পেয়ে যাবেন। একটু দেখুন জবার কত রকম ভ্যারাইটি আছে, মানে আপনি গুনে শেষ করতে পারবেন না এবং দেখিয়েও শেষ করতে পারবেন না। এই সাইডে চলতে চলতে একটা নতুন কোয়ালিটির গাছের সামনে চলে এসেছি, রাবার গাছ। এই রাবার গাছের দাম কেমন দাদা?
রাবার এটা আপনার 70-80,
70-80, 70 থেকে 80 টাকা আপনি রাবার গাছ পেয়ে যাবেন। ঝাউ গাছের কিন্তু বড় বড় গাছ আছে এখানে, এবং ঝাউ গাছের কিন্তু যথেষ্ট ভালো ভালো কোয়ালিটি। দাদা ঝাউ গাছ কেমন কি দামে বেচছেন দাদা?
ঝাউ সর্বনিম্ন 50 টাকা,
আচ্ছা, সর্বনিম্ন আপনি 50 টাকাতে পাচ্ছেন, ঊর্ধ্বে কেমন দাম হচ্ছে?
ঊর্ধ্বে 80, 100। আবার একটু বড় বুক সমান মাথা সমান নিতে গেলে তখন আবার 350, 400।
আচ্ছা, এই যে গাছগুলো দাদা সত্যি দেখলে কিন্তু গাছ লাগাতে ইচ্ছা করছে।
আজ আরেকটা জিনিস আপনার দেখাই, এই যে ঝাউ গাছের কিন্তু এই যে ফুল, এটা আমরা কিন্তু এই গতদিন আকাইপুরে এক মন্দিরে ভিডিও করতে গিয়েছি, সেখানে গিয়ে দেখি ঝাউ গাছে ফুল। এই ঝাউ গাছটার দাম কেমন আছে, কোয়ালিটিটা দেখুন, তুলতে পারছি না, দেখুন সর্বনাশ, এত কম দামে এত সুন্দর ঝাউ গাছ, সেটা কোথায় দেখুন, এটা আপনি পাবেন শ্রীগুরু নার্সারিতে।
এটা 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 আছে আপনার 80 টাকা।
শ্রীপুর যে শ্রীগুরু নার্সারি আছে, সেই শ্রীগুরু নার্সারিতে এত বড় বড় ঝাউ গাছ আপনি মাত্র 80 টাকাতে পাবেন। আরও দাদাকে বলবো, দাদা আপনার যদি এই যে ঝাউ গাছের যা কোয়ালিটি দেখছি, যদি 80 টাকা আপনি চাচ্ছেন, যদি আরো বেশি বেশি গাছ নেয়, নিশ্চয়ই নিশ্চয়ই দাদা অফার সিস্টেম তো নিশ্চয়ই থাকবে।
সেক্ষেত্রে হ্যাঁ, ওই দেখুন ওটা এটা সামথিং ছোটো বড়, এটা আবার 50 টাকা।
দেখুন গাছের কোয়ালিটিগুলো দেখুন, এত সুন্দর সুন্দর গাছ মাত্র 50 টাকায়। ঝাউ গাছের পাশাপাশি এখানে কিন্তু এবার চলে এসেছি গরমের আর একটা আকর্ষণীয় ফুল গাছ, সেটা হচ্ছে জবা গাছ। এখানে Pune variety, Australian variety, American variety, Hyderabad variety, বিভিন্ন রকমের ভ্যারাইটি আছে। দাদা এখানে এই জবা গাছে আপনার কেমন কি দাম এবং কটা ভ্যারাইটি আছে যদি আমাদেরকে একটু বলেন।
জবা এখানে মোটামুটি, হ্যাঁ জবা এখানে মোটামুটি 50 থেকে 60টা ভ্যারাইটি আছে।
ওটা একটু মুখে ধরবেন দাদা। 50 থেকে 60টা।
হ্যাঁ, 50 থেকে 60টা ভ্যারাইটি আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা যেহেতু প্যাকেটে আছে, এটা 50 টাকা করে,
আচ্ছা, তাহলে 50 টাকায় আপনি কিন্তু এত সুন্দর জবা গাছ আপনার বাড়িতে কিন্তু ছাদে যদি বাগান করতে চান, আপনার উঠোনে যদি বাগান করতে চান, তাহলে আপনি কিন্তু 50 টাকাতেই এত সুন্দর গাছ লাগাতে পারবেন। আপনাদের একটা জবা একটু না দেখালে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে জবা ফুল এত সুন্দর হতে পারে। দেখুন জবা গাছের কোয়ালিটিটা দেখুন, এটার দাম কেমন আছে গাছটা একটু তুলেই দেখায়।
50 টাকা।
এই গাছটা মাত্র 50 টাকায় আপনি পেয়ে যাবেন। বাড়িতে যখন থেকে লাগাবেন তখন থেকে ফুল ফোটা শুরু। দেখুন, আচ্ছা এটা তো শীত, বর্ষা, গ্রীষ্ম,
আর এই জবাটা, এই ওই তো বলছি যে এই জবাটা একটা গুণ কি 12 মাস ফুল ফোটে, 365 দিনই ফুল ফোটে।
আচ্ছা 365 দিনে এই জবা ফুল পাওয়া যাবে। পাশে কিন্তু এখানে বাগান বিলাসের আরো অনেকগুলো ভ্যারাইটি রয়েছে। আচ্ছা বাগান বিলাসের এই রেটগুলো কেমন আছে দাদা?
এগুলো 60 টাকা করে, এগুলো 6 ইঞ্চি প্যাকেট আছে, 60 টাকা।
60 টাকা পিস। দেখুন 6 ইঞ্চি প্যাকেট। একটা গাছ দেখুন, এই যে সাদা, এই গাছটা আপনি, সরি এটা সাদা না, এই পাশেরটা সাদা। এই যে দেখুন, মাত্র 60 টাকাতে আপনি এত সুন্দর গাছ আপনার বাড়ির ছাদে বা উঠোনে আপনি টবে করে লাগাতে পারবেন। খুব সুন্দর সুন্দর গাছ, এটাও কিন্তু 365 দিনই কম বেশি ফুল হয়, বিশেষ করে গরমের সময় বেশি ফুল হয়। এই পাশে এবার একটু চলে আসি দাদা, এই গাছগুলো কি গাছ দাদা?
এটা লণ্ঠন জবা।
আচ্ছা এটা লণ্ঠন জবা, নতুন একটা জবার কোয়ালিটি দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লাল, এটা লাল ভ্যারাইটি।
আচ্ছা এটা লাল ভ্যারাইটি, এর দাম কেমন আছে দাদা?
এটা আপনার 80 থেকে 100।
80 থেকে 100 টাকার মধ্যে আপনি লণ্ঠন জবা পেয়ে যাচ্ছেন। আমার বাঁ সাইডে অনেকটা আমরা সেই বেতো শাকের মতন একটা শাক গাছ দেখছি, এই গাছটা কি গাছ?
হ্যাঁ, এটা সিলভার কুইন, এটা গোলাপি কালার, আর কদিন পরে ফুল আসবে, দারুণ দেখতে। সিলভার কুইন সার্চ করলে, নেটে সার্চ করলে দেখা যাবে।
আচ্ছা বন্ধুদের একটা কথা বলবো, যে গাছগুলোর নাম বলছি যদি এখন ফুল না দেখাতে পারে আমরা চেষ্টা করবো অনলাইনে দেখিয়ে দেওয়ার জন্য, যদি না পান একবার অন্তত নেটে সার্চ করে নেবেন।
হ্যাঁ, ফুল
এটা তাহলে সিলভার কুইন, দাম কেমন বলছেন দাদা এটা?
এগুলো আপনার 100 টাকা করে।
100 টাকা। আচ্ছা সামনে চলে যাচ্ছি, এই একটা কি গাছ আছে দাদা এটা?
এটারও লণ্ঠন জবা, এটা টাইগারের কালার।
এটাও আচ্ছা, আমার যে পশ্চিমবাংলার যে সব থেকে গর্বের বা ভয়ঙ্কর যে জন্তু টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার, সেই টাইগার কালার হচ্ছে এই যে।
হ্যাঁ, এইটা
কিন্তু এই যে এটা কি ঝাউ বলে জানো দাদা?
এটা ক্রিসমাস ট্রি,
ও ক্রিসমাস ট্রি, ভুল বলেছি, ওটা ক্রিসমাস ট্রি। আর বা সাইডে এই গাছগুলো কি গাছ?
এটা কেরাসুলা,
কেরাসুলা। এটা কি ইনডোর প্ল্যান্ট?
এটা ইনডোর,
ইনডোর প্ল্যান্ট। এই গাছগুলো কেমন দাম নিচ্ছেন দাদা?
এটা 150 টাকা।
150 টাকাতে কিন্তু আপনি বড় ক্রাসুলা পেয়ে যাচ্ছেন। দাদা এই গাছগুলো কি গাছ যদি একটু আমাদেরকে নাম বলেন?
এটাকে ইয়াক্কা বলে, এর আরেক নাম হচ্ছে গোলকা।
গোলকা, অর্থাৎ ইয়াক্কা বা গোলকা দুটো নামে ডাকা যায়। এর রেট কেমন আছে দাদা? ফুলের কোয়ালিটি কেমন হয়?
এটা ফুল না, এটা বাহারি, পাতা বাহারি টাইপের।
আচ্ছা, এটা কি ইনডোর প্ল্যান্ট না আউটডোর প্ল্যান্ট?
হ্যাঁ, এটা ইনডোর আউটডোর দুটো।
আচ্ছা, তাহলে এই একটা গাছ দেখুন, খুব ভালো গাছ, আপনি ঘরেও রাখতে পারবেন, বাইরেও রাখতে পারবেন। এটা গোলকা বলে, তাই তো? হ্যাঁ, রেট কেমন আছে বললেন দাদা?
এটা 80 টাকা।
80 টাকা। এইবার বা সাইডে একটা জিনিস দেখাবো, যে লঙ্কা, লঙ্কা নাকি ঝাল হয় না, ঠিক আছে? লঙ্কা নাকি অনেকে বলে যে তিতো কোষো। এই যে লঙ্কাগুলো দেখছেন সব আকাশ লঙ্কা, আকাশের দিকে তাকিয়ে আছে। এই লঙ্কা একটুখানি হাত দিলে বুঝতে পারবেন ঝাল আছে কি নেই। ঝালগুলো কোয়ালিটি দেখুন। এই লঙ্কা গাছগুলো কেমন দামে বেচছেন দাদা?
এগুলো 30 টাকা।
30 টাকা পিস। ফুল গাছের পাশাপাশি এবার চলে এসেছি শ্রীগুরু নার্সারির আরেকটা পোর্শনে, সেটা হচ্ছে ফল গাছ। এখানে প্রথমেই এখন গরমকালের একটা বড় ফল বলবো কাঁঠাল। কাঁঠাল এগুলো গাছগুলো কেমন কি রেট নিচ্ছেন?
এগুলো মোটামুটি ধরুন 80 টাকা, 100 টাকা, 12 মাসে কাটো।
এ কি 12 মেশে কাঁঠাল? 12 মেশে কাঁঠাল এখানে 80 থেকে 100 টাকা। এবং দেখুন মানে কর্মহীন জগতে, কর্মহীন রাজ্যে, কর্মহীন দেশে এখানে আমার দাদা ভাইরা এখানে কত সুন্দরভাবে গাছের কাজ করছে। দাদারা আস্তে আস্তে চলে যান, এবং আমরা সামনে ফল গাছগুলো দেখাবো। দেখুন, এটা কিন্তু একটা ভালো মানে কি বলবো কাজের সোর্স নার্সারিগুলো। এটা দেখুন লেবু গাছ, এই লেবু গাছে অনেক লেবু ধরে আছে। দেখুন লেবুর পরিমাণটা দেখুন কতটা করে লেবু ধরে আছে। দাদা এই লেবু গাছগুলোর দাম কেমন এবং নাম কি?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো এগুলো যেহেতু বড় গাছ, এগুলো আপনার 450, 500।
তাহলে 450 থেকে 500 টাকার মধ্যে আপনি এরকম ফলাওয়ালা মুসম্বি লেবু বাড়ি লাগাতে পারবেন। ও লেবুগুলো খেতে কেমন দাদা?
এগুলো দারুণ মিষ্টি, যেরকম রস সেরকম মিষ্টি এবং
আচ্ছা, আপনি আমাদের চ্যানেলে দাঁড়িয়ে কথা দিচ্ছেন যে লেবু মিষ্টি হবেই।
গ্যারান্টি মিষ্টি। আশ্বিন কার্তিক মাসে মানে পুজোর সময় যদি আসে, আমি গাছের থেকে পেরে তাকে খাইয়ে
আচ্ছা, তার মানে আমরা কি এই দায়িত্ব নিয়ে বলতে পারি যদি এই লেবু মিষ্টি না হয় আপনি টাকা ফেরত দেবেন?
জেনে একদম 100 100।
তাহলে একটা জিনিস কিন্তু শ্রীগুরু নার্সারি থেকে বাপ্পাদা কিন্তু গ্যারান্টি দিচ্ছে। এই লেবুটার নাম আরেকবার বলুন বন্ধুদের, ইন্ডিয়ান সিকিম আলটা।
ইন্ডিয়ান সিকিম মালটা,
আপনি যদি ভালো মাটিতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে লাগাতে পারেন, এই লেবু যদি মিষ্টি না হয় আপনারা টাকা ফেরত পাবেন। এই দায়িত্ব নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে দাঁড়িয়ে আজকে কিন্তু বাপ্পাদা বলে দিলেন। তাহলে বন্ধুরা নিশ্চয় ভালো ফল গাছ, ভালো ফুল গাছ যদি নিতে হয় আপনাকে শ্রীগুরু নার্সারিতে শ্রীপুর, গোবরডাঙ্গা এবং যে গাইঘাটার মিডলে সেখানে অবশ্যই আসতে হবে বাপ্পাদার নার্সারিতে। ফোন নাম্বার নিশ্চয়ই আমি ওইখানে দিয়ে দেবো। তার পাশেই দেখাই এবার ল্যাংচা। শুধু আপনি দেখুন যে ল্যাংচা যে ওখানে ওদিকে আমাদের বর্ধমানের সাইডে সেই ল্যাংচার জায়গাটা মনে পড়ছে না, হঠাৎ করে ভুলে গেলাম, সেই ল্যাংচা না, দেখুন এই ল্যাংচা কিন্তু সবেদা ল্যাংচা। এই গাছটা কেমন দাম আছে দাদা?
ওটা আপনার 350 টাকা।
আর এটা কি বেদানা?
না, এটা সিজনে, ওটা বাহারি গাছ।
আচ্ছা, এটা একটা পাতাবাহারি গাছ। এখানে ফলের কিন্তু বিভিন্ন রকমের আইটেম আছে। ভালো ফল গাছ কিন্তু লাগাতে গেলে আপনার অবশ্যই শ্রীগুরু নার্সারিতে আসতেই হবে। আচ্ছা, লেবুর কটা ভ্যারাইটি আছে দাদা?
অনেকগুলো ভ্যারাইটি আছে, মোটামুটি আপনার 25-30টা ভ্যারাইটি আছে।
আচ্ছা, 25 থেকে 30টা ভ্যারাইটি কিন্তু আপনি লেবুতে পাবেন। এখানে পাশেই কিন্তু আছে পেয়ারা। পেয়ারার কটা ভ্যারাইটি আছে দাদা, দাম কি কেমন?
পেয়ারাটা 10-12টা পেয়ারা ভ্যারাইটি আছে।
আচ্ছা, এটা
এটা গোলাপ জাম, এটা খুব সুস্বাদু এবং খুব সেন্টেড একটা ফল, খুব নাম করা ফল।
আচ্ছা, দাম কেমন আছে?
গোলাপ জাম আপনার <coughs> 150 টাকা।
150 টাকা। সামনে দেখছি দাদা লাল রঙের একটা কি এমন কেমন কেমন গাছ, এই গাছগুলোকে কি গাছ বলে?
হ্যাঁ, এটা ব্ল্যাক পেয়ারা, এটা ব্ল্যাক পেয়ারা।
আচ্ছা, ব্ল্যাক পেয়ারা, অর্থাৎ লাল পেয়ারা। দেখুন লাল পেয়ারা বা ব্ল্যাক পেয়ারা।
এর পাতাটা যেরকম কালার, ফলটার ঠিক সেম কালার, দারুণ মিষ্টি।
আচ্ছা আচ্ছা, এখানে দেখছি ফল ধরে আছে অটোমেটিক্যালি।
হ্যাঁ, ওটা ফল এসছে আস।
এই যে দেখুন লাল পেয়ারা যদি দেখতে হয় বা নিতে হয় আপনাকে শ্রীগুরু নার্সারিতে আসতে হবে শ্রীপুরে। যাই হোক, এই গাছগুলোর দাম কেমন নিচ্ছেন দাদা?
এগুলো মোটামুটি ধরুন 80 টাকার থেকে শুরু।
তাহলে আমরা এই জায়গাটা আর দেখাতে পাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বন্ধুদেরকে একটু ঘুরিয়ে দেখাই এখানে কত রকমের গাছ আছে দেখুন। যদি ভালো গাছ নিতে হয় আপনাকে শ্রীপুর শ্রীগুরু নার্সারিতে, অর্থাৎ বাপ্পাদার নার্সারিতে আপনাকে আসতেই হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি Indian Village তরুণের পক্ষ থেকে, এবং এই চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এই আশা আপনাদের কাছে রাখছি। মাত্র ছোট্ট একটা আশা শুধু, যে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে একটু বড় করবার চেষ্টা করুন এবং আমাদের আরও বেশি বেশি ভিডিও ছাড়বার সুযোগটা আপনারা করে দিন। সবাইকে নমস্কার।